কি মা, আজ বিরিয়ানি হোক?
বিরিয়ানি তুই তৈরি করবি না দোকানে?
দোকানের কি, আমি তৈরি করব।
তুই তৈরি করবি?
হ্যাঁ, আবার হাসির কি আছে? আজ জাতা বিরিয়ানি না, একদম হায়দ্রাবাদি বিরিয়ানি করে মাকে খাওয়াতেই হবে। সেই মতো কড়াতে তেল পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নেই। এরপর সেই মূল্যবান বস্তু বা জিনিস যাই হোক গামলাতে দিয়ে উপরে টক দই, পেঁয়াজের বেরেস্তা, পুদিনা পাতা, আদা রসুনের পেস্ট, গোলমরিচ, তেল, গরম মশলা গুঁড়া, লবণ দিয়ে ঘাটাঘাটি করে অল্প টাইমের জন্য সাইডে রেখে দেই, কারণ আর একটা ছোট্ট উপকরণ বাকি আছে। দুধের মধ্যে লবণ, চিনি, অল্প ঘি দিয়ে নেড়ে উপকরণটি রেডি করে নেই। এইবার চাল ছাড়া বিরিয়ানি কিভাবে হয়, তাই তো জলের মধ্যে বাসমতি চাল ধুয়ে সোজা গরম জলে তেজপাতা, গরম মশলা গুঁড়া, তেল, চাল দিয়ে 75% ফুটিয়ে নেই। এইবার সেই মূল্যবান বস্তু মানে ব্রয়লার মুরগির ওপর পেঁয়াজের বেরেস্তা, রাইস, আবার বেরেস্তা, তৈরি করে রাখা দুধের উপকরণ অল্প কালার জল দিয়ে সেই রাউন্ড প্রক্রিয়ায় রাইস, বেরেস্তা, মিল্ক, কালার জল দিয়ে হালকা তাপে 10 মিনিট কুক করে নিতেই তৈরি হয়ে গেল আমার স্পেশাল হায়দ্রাবাদি বিরিয়ানি। কি মা, তোমার হাসিটাকে একটু বাড়িয়ে নাও, কারণ তোমার সামনে উপস্থিত হায়দ্রাবাদি বিরিয়ানি।
সুপার হয়েছে।